যে এরকম মাঠে আমরা আগে কত খেলাধুলা করছি, এরকম জায়গা মাঠের মতো একটা জায়গা পড়ে আছে। এরকম জায়গার মধ্যে আমরা আগে কত খেলা খেলছি, এরকম মাঠের মধ্যে ফুটবল, ক্রিকেট সব খেলা খেলছি। আর এগুলা মাঠের মধ্যে এখন ঘাস জ্বালায় গেছে, গরুরা ঘাস খাচ্ছে। দেখেন এই জায়গাগুলা এমনিতে বেকার পড়ে আছে। কোনো আমাদের আমাদের কালে আমরা কত খেলা খেলছি এরকম মাঠের মধ্যে, ফুটবল, ক্রিকেট, আরও অনেক জাতীয় কত খেলা খেলছি। আর এখন মাঠগুলা দেখেন পইরা আছে, খেলার মতো আর কোনো লোক নাই, ছেলেপেলে নাই, সবাই যার যার কাজে ব্যস্ত। এখন সবাই সবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত, কেউ কেউ বিয়ে শাদী করছে, কেউ কেউ বিদেশ চলে গেছে, কেউ এখনও দেশেই আছে, কিন্তু অনেক বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ততা নিয়ে পড়ে আছে। এগুলা মাঠের মধ্যে আমরা আগে কত খেলা খেলছি এরকম মাঠের মধ্যে, জায়গার মধ্যে। আর আজ দেখেন কি অবস্থা মাঠগুলার, একদম ময়লা দিয়ে ব্লক হয়ে গেছে। এগুলা মাঠের মধ্যে এখন গরু ছাগল এগুলা ঘাস খায়। আর আমাদের আমলে কত খেলা খেলছি এই মাঠের মধ্যে। হায়, দিন যত যাচ্ছে তত সব কিছু হারাই ফেলছি, বন্ধু বান্ধব সবাইকে হারাই ফেলছি। এগুলা মাঠ এখন বেকারত্ব পড়ে আছে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের জন্য এখানেই বিদায় নিলাম।